আপনি অনেক চেষ্টা করার পরে আপনার IELTS এর রাইটিং এবং স্পিকিং এ ডেভেলপ করতে পারছেন না। অথবা আপনি যদি আপনার রাইটিং এ ডেভেলপ করতে চান, বিজনেস রাইটিং হোক অথবা আপনি ইউনিভার্সিটিতে সেরাভাবে লিখতে চান, কোনোভাবেই আপনি ডেভেলপ করতে পারছেন না। আজকের এই ভিডিওতে আমি কিছু ইনসাইট নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো আপনি যদি একটু মাথায় রাখেন এবং ধৈর্য সহকারে দেখেন, আপনার রাইটিং এ মাস্ট ডেভেলপ করবেন। সো IELTS এ আপনার রাইটিং এর একটা প্রধান শর্তই হলো আপনি রিপিটেড সেন্টেন্স বেশি লিখতে পারবেন না। সো রিপিটেশন যদি আপনি কম ব্যবহার করতে চান, আপনি প্যারাফ্রেজ বা সিনোনিমাস ওয়ার্ডগুলো ব্যবহার করতে হবে। আর আমরা দেখা যাচ্ছে যে কনজাংশনগুলো বা কানেক্টরস বা এই যে কোহেসিভ ডিভাইসগুলো কিন্তু বেশি বেশি ব্যবহার করি এবং যেমন রিপিটেডগুলোই ব্যবহার করি, যেমন but. আজকের ভিডিওতে আমি বাটকে কিভাবে একটা এসেতে বিভিন্নভাবে সিনোনিম দিয়ে ব্যবহার করে সুন্দরভাবে লিখতে পারবো সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আশা করি আপনার খুবই উপকার হবে। আমি প্রতিটি বিষয়গুলো সুন্দর করে বুঝিয়ে দিব যাতে আপনি ভালো মতো আপনি ইনডেপথ বুঝতে পারেন। সো চলুন শুরু করি। আজ আমি এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দ শেখাবো যা আপনার উত্তরকে আরও শক্তিশালী ও প্রভাবশালী করবে। হ্যালো এভরিওয়ান, আমি কৃষ্ণ কুমার শর্মা, ম্যানচেস্টার ইংলিশ একাডেমি থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দের সমার্থক বা বিকল্প শব্দ দেখাবো যা আপনার রাইটিং এবং স্পিকিংয়ে আপনার স্কোরকে ডেভেলপ করতে হেল্প করবে। চলুন শুরু করি। আজকের ওয়ার্ড ফোকাস হলো but. but মানে আমরা সবাই জানি কিন্তু। বাটের সমার্থক শব্দগুলো হিসেবে আমরা ব্যবহার করতে পারি অন্যদিকে, on the other hand, তবুও, nonetheless, বিপরীতে, in contrast, তবে, however, পরিবর্তে, instead, এমনকি, তবুও, even so. সো বিকল্পভাবে আমরা alternatively সমার্থক শব্দ বা সিনোনিম হিসেবে ব্যবহার করতে পারি। সো but মানে কিন্তু আমরা জানি কিন্তু, তবে, তবু, রাইট? এখন ব্যাখ্যাটা হচ্ছে but আপনি কখন ব্যবহার করবেন? কোনো বিষয়ের মধ্যে বৈপরীত্য বা ভিন্নতা প্রকাশ করতে আমরা but ব্যবহার করে থাকি, রাইট? উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, He studied hard for the exam but he didn't perform well. সে পরীক্ষার জন্য অনেক পড়াশোনা করেছিল কিন্তু ভালো করতে পারেনি। আমরা আবার বলতে পারি, I wanted to visit Scotland but the weather was too bad. এর অর্থ আমি স্কটল্যান্ডে যেতে চেয়েছিলাম কিন্তু আবহাওয়া খুব খারাপ ছিল। সো আমরা এখানে ওয়ান বাই ওয়ান সিনোনিম এবং দুটা করে সেন্টেন্স শিখব। সো শুধুমাত্র but আপনি বারবার বলবেন না, but যদি বারবার বলেন তাহলে কিন্তু আপনার এক্সাম আনসারগুলো ভালো হবে না। এটা রিপিটেশন হবে, রিপিটেশন হলে কিন্তু আপনার ভালো নম্বর আসবে না, সেভেন প্লাস স্কোর আসবে না। সো এটার জন্য আমরা বাটের সিনোনিম ব্যবহার করব। সো বাটের সিনোনিমগুলো কি কি? প্রথমত on the other hand বা অন্যদিকে। সো on the other হ্যান্ডের আমরা কিছু সিনোনিম দেখতে পারি, যেমন কিছু এক্সাম্পল দেখতে পারি, যেমন Many students prefer studying in the U K. On the other hand, the cost of living is high. এর অর্থ অনেক ছাত্র যুক্তরাজ্যে পড়াশোনা করতে পছন্দ করে, অন্যদিকে জীবনযাত্রার খরচ অনেক বেশি সেখানে, রাইট? সো এই ধরনের এক্সাম্পল কিন্তু আমরা এসেতে ব্যবহার করি। আপনারা অবশ্যই এই বাটের বদলে আপনি on the other hand ব্যবহার করবেন। কেন? এটা বেশ শুনতে ভালো লাগবে এবং আপনার আনসারটা সুন্দর হবে, একাডেমিক স্টাইল হবে। ওকে, এরপরে আমাদের যে এক্সাম্পলটা রয়েছে nonetheless. Nonetheless মানে আমরা কিন্তু জানি তবুও। এক্সাম্পল হিসেবে বলতে পারি, The task was difficult, nonetheless she managed to complete it. কাজটি কঠিন ছিল, তবুও সে এটি শেষ করতে পেরেছিল। এখন IELTS এর এসেতে কিন্তু আমরা ঠিক সিমিলারলি এগুলো ব্যবহার করতে পারি। যেমন, Is technology beneficial for society? যদি এরকম একটা টপিক থাকে, তাহলে আমরা কিভাবে ব্যবহার করতে পারি? সো আমরা ব্যবহার করতে পারি, Technology has revolutionized the way we live. On the other hand, it has also led us to issues like unemployment and privacy concern. তার মানে প্রযুক্তি আমাদের জীবনধারা পরিবর্তন করেছে, অন্যদিকে একটি বেকারত্ব এবং গোপনীয়তা সম্পর্কিত সমস্যার কারণও হয়েছে। সো এটা কিন্তু আমরা কি on the other hand বলতে পারি, যেটা সমার্থক হিসেবে আমরা but, বাটের বদলে on the other hand ব্যবহার করতে পারি। সো এরপরে চলুন আমরা আরও কিছু উদাহরণ দেখি। সেটা হচ্ছে then again থেকে। Then again কিন্তু আমরা বাটের সমার্থক শব্দ হিসেবে ব্যবহার করতে পারি। যেমন then এগিনের অর্থ হচ্ছে তবুও বা আবারও। In English, He said he was busy. Then again, he might be avoiding us. মানে সে বলেছিল যে সে ব্যস্ত, তবুও হয়তো সে আবার আমাদের এড়িয়ে যাচ্ছে। হুম He said he was busy, then again he might be avoiding us. এর অর্থ হচ্ছে সে বলেছিল সে যে সে ব্যস্ত, তবুও সে আমাদেরকে এড়িয়ে যাচ্ছে। ওকে, নেক্সট এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পারি, সেটা হচ্ছে The weather forecast predicts rain, then again it might be sunny. আবহাওয়ার পূর্বাভাস বৃষ্টির কথা বলছে, তবুও হয়তো রোদ উঠতে পারে। সো এটা then again কি হিসেবে ব্যবহার করছি? বাটের অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করছি। ওকে, এখন আমরা but মানে যেহেতু but মানে যেহেতু on the contrary বা বিপরীতে, এখানে আমরা আরেকটা সেন্টেন্স ব্যবহার করব, সেটা হচ্ছে Some believes smartphone decreases productivity. On the other on, on the other hand বা on the contrary, they can enhance efficiency.
কেউ কেউ মনে করেন স্মার্টফোন কর্মদক্ষতা কমায়, বিপরীতে এগুলো দক্ষতা বাড়াতেও পারে। ওকে, সেকেন্ড এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, I thought the movie would be boring. On the contrary, it was highly entertaining. আমি ভেবেছিলাম সিনেমাটি বিরক্তির কারণ হবে, বিপরীতে এটি খুবই বিনোদনমূলক ছিল। এরপরে আমরা যেটা দেখব in contrast. বাটকে কিন্তু আমরা in contrast হিসেবেও ব্যবহার করতে পারি। যেমন Winter in Scotland is harsh, it in contrast summer is mild and pleasant. তার মানে স্কটল্যান্ডের শীত কঠিন, তুলনামূলক গ্রীষ্ম মৃদু এবং আরামদায়ক। ওকে, আরেকটা সেন্টেন্স আমরা বলতে পারি, Traditional classes are rigid, in contrast online learning offers flexibility. প্রচলিত ক্লাসগুলো বেশ কঠোর, বিপরীতে অনলাইন শেখা নমনীয়তা প্রদান করে। সো in contrast কিন্তু আমরা এটা বিপরীতে বা তুলনামূলকভাবে ব্যবহার করতে পারছি বাটের অল্টারনেটিভ হিসেবে, রাইট? ওকে, সো এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটা লিঙ্কার, সেটা হচ্ছে however. হাওয়েভারটাও কিন্তু আমরা বাটের বদলে ব্যবহার করতে পারি। যেমন I wanted to join the meeting, however I was too tired to attend. এর অর্থ আমি মিটিংয়ে যোগ দিতে চেয়েছিলাম, তবে আমি অনেক ক্লান্ত ছিলাম। He is good at mathematics, however he struggled with English. সে গণিতে ভালো, তবে সে ইংরেজিতে সমস্যায় পড়ে। অলরাইট, সো এরপরে আমরা দেখব in spite of. In spite of মানেও কিন্তু আমরা বাটের একটা সিনোনিম হিসেবে, অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে পারি। এর অর্থ হচ্ছে তারপরও। প্রথম এক্সাম্পলটা হলো in spite of এর, The road was slippery, in spite of that they continued driving. রাস্তা পিচ্ছিল ছিল, তারপরেও তারা গাড়ি চালিয়ে গিয়েছিল। হুম ওকে, তারপরে He was injured during practice, in spite of that he played the match. অনুশীলনের সময় সে আঘাত আহত হয়েছিল, তারপরেও সে খেলা চালিয়ে গেছে। সো এটা একটা বাটের alternative in spite of, বা তারপরেও থেকে আমরা জানলাম। এরপরে আমরা দেখব nonetheless. Nonetheless অর্থ তবুও, রাইট? ওকে, সো তবুও থেকে আমরা দেখছি The explanation was unclear, right? Nonetheless I understand the concept. ব্যাখ্যাটি অস্পষ্ট ছিল, তবুও আমি ধারণাটি বুঝতে পেরেছি। It rained heavily last night, nonetheless we went hiking this morning. So এটা একটা nonetheless বা তবুও বা বাটের একটা সুন্দর কি ছিল, উদাহরণ ছিল। এরপরে এরপরে আমরা instead ব্যবহার করব। instead এক্সাম্পলটা হচ্ছে I didn't take a taxi, instead I walked up to the station. আমি ট্যাক্সি নিই নি, পরিবর্তে আমি স্টেশন পর্যন্ত হেঁটেছিলাম। তারপরে আমাদের উদাহরণটা হচ্ছে They chose not to go on vacation, instead they saved money for a new car. তারা ছুটিতে না গিয়ে নতুন গাড়ির জন্য টাকা জমিয়েছিল। সো instead টাও কিন্তু আমরা বাটের পরিবর্তে ব্যবহার করতে পারি। instead মানে নিজেই পরিবর্তে। Alright, even so.
Even সোটা কি? তবুও, right? Okay. It's difficult task, even so she is determined to complete it. এটি একটি কঠিন কাজ, তবুও সে এটি শেষ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল। ওকে, সো এরপরে the food was expensive, even so it was worth every penny. So খাবারটির দাম ছিল, দামি ছিল, তবু প্রতিটি পয়সার মূল্য ছিল বা উঠ- উঠে গিয়েছিল। হ্যাঁ, it's worth every penny. So even so মানেও কিন্তু আপনার তবু। সো এই বিষয়গুলো কিন্তু ওভারঅল আপনি বাটের বদলে ব্যবহার করতে পারছেন, যেটা আপনার একটা সুন্দর কনসেপ্ট তৈরি করে দিবে রাইটিংয়ে এবং আপনি একাডেমিক স্টাইলে লিখতে পারবেন। আশা করি ভিডিওটির যে আপনার এক্সাম্পলগুলো আমরা দিলাম সবগুলোই ছিল একাডেমিক স্টাইল এবং এগুলো আপনার এসেকে দারুণভাবে কনস্ট্রাক্ট করতে হেল্প করবে এবং আপনার এসেটা কিন্তু অনেক কোহারেন্ট অ্যান্ড কোহেশন যুক্ত হবে। আপনি যদি এই কোহেসিভ ডিভাইসগুলো বা লিঙ্কার্সগুলো ব্যবহার করেন এবং রিপিটেশন দূর না করে অনলি but but না লিখে যদি রিপিটেড না করেন, আপনি অবশ্যই সেভেন প্লাস উপরে নাম্বার পাবেন। এবং শেষ কথা এই কথাই যে আপনি IELTS যদি ভালো করতে চান, আপনার লেক্সিক্যাল রিসোর্স বা vocabulary কিন্তু গুরুত্ব অনেক বেশি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যাতে আপনি খুব ভালো মতো আপনার আইএলটিএসটা সবার সাথে IELTS করতে পারেন এবং আপনি সবার সাথে আমাদের ভিডিওটি শেয়ার করতে পারেন যাতে সবাই দেখতে পারে। টিল then ভালো থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। IELTS জন্য আমাদের চ্যানেলটা কিন্তু রেগুলার ভিডিও প্রদান করছি। ভালো থাকবেন, টেক কেয়ার, বা বাই।